হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি Pabna Door and Furniture আমাদের আশরাফুল ভাইয়ের কাছে। আজ আমরা দেখতে পাচ্ছি অসাধারণ কিছু দরজার কালেকশন রয়েছে এখানে। এই দরজা সম্পর্কে আজ আমরা ভাইয়ের কাছ থেকে জানবো আসলে এই দরজাগুলোর প্রাইস কেমন, কাস্টমাররা কিভাবে নিতে চাইবে, বিস্তারিত জানবো আমাদের ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই। আজ দেখতে পাচ্ছি যে অসাধারণ কিছু দরজার কালেকশন হয়েছে আপনাদের কাছে। তো এইখানে এই দরজাগুলো তো কোনো রং করা হয় নাই, তাই না? তো সেই ক্ষেত্রে কাস্টমারের এই দরজা সম্পর্কে একটু বলেন যে আসলে কেন রং করেন নাই বা কি জন্য এই এত সুন্দরভাবে দেখাচ্ছেন।
এগুলো আসলে ভাইয়া কাজ করতে গেলে সকল ধরনেরই কাজ করতে হবে, কাস্টমারের মন জয় করে কিন্তু আমাদের কাজ করতে হবে। আর বিষয়টা অনেকেই বলে যে না, আমরা বার্নিশটা বাসায় নিয়ে করবো, কেউ এখান থেকে করে নিলে সুবিধা কি, যে মানে মিস্ত্রিটা খুঁজতে হলো না। সবকিছু মিলেই কিন্তু অনলাইন বিজনেসটা। যেমন অনেকেই বলে ভাই মেজারমেন্টটা কিভাবে নেবো, অবশ্যই মেজারমেন্টের ব্যাপারটা আমাদের সাথে শেয়ার করলে আমরা মেজারমেন্ট বলে দেবো যে কিভাবে নিতে হবে আর কিভাবে হাইটের মাপ, কিভাবে গ্যাপের মাপ, অথবা আমাদের যদি বেশি প্রবলেম হয়ে থাকে সেগুন কাঠের যদি হাই কোয়ালিটি যদি পাল্লা কেউ নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু মেজারমেন্টটা আমরা অবশ্যই গুরুত্ব সহকারে মেজারমেন্টটা নিই। আর অনেকেই আছে যে শুধু চৌকাঠের মাপ দিলেই আর মেজারমেন্টের প্রয়োজন নাই। এই জন্য আমরা সবসময় বলে থাকি কাস্টমারকে যে ভাই আমাদের সাথে শেয়ার করার পর ডিজাইনটা সিলেক্ট করবেন, আপনারা আমাদেরকে দিবেন, আমরা আপনাদের এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিব। দেওয়ার পরে কিন্তু আমরা ডিজাইন গুলো কাটিং করবো সিএনসির মাধ্যমে। যে কাঠগুলা মেহগনি কাঠের যে পাল্লা চৌকাঠগুলো আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারকে ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। তো এক বড় ভাই আসলে আমাদের দোকানে আসছিল, উনি মেহগনি কাঠের উপরে এই মালগুলো একদম ন্যাচারাল দিয়ে কালারটা উনি বাসায় দিয়ে করার উদ্দেশ্যে কিন্তু মনের মধ্যে করে কালার করে দিবে। আসলে আমরা যে এই কাঠ দিচ্ছি কি না দিচ্ছি সেটা তো অনেকে জানার প্রয়োজন আছে।
হুম হুম।
একদম ভয়লার করা 100% কেমিক্যাল ভয়েলিং করা। আমাদের এগুলা আপনি 30 বছর, 35 বছর, 40 বছরের গ্যারান্টি দিচ্ছে অনেকেই।
আচ্ছা।
আমি আসলে দিচ্ছি 30 বছর। 30 বছর দিচ্ছি উদ্দেশ্যটাই, 30 বছরের ভিতর যদি কোনো জায়গায় ঘুণে খায় যায়, পাতা মানে ফাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দেওয়ার উদ্দেশ্য লিখিত গ্যারান্টি যে যাতে কাস্টমারের একটা বিশ্বাস যে কোয়ালিটি ফুল মাল যেটা আমি দিলাম তো অবশ্যই আমি জানি যে কি মালটা দিলাম।
আচ্ছা।
এই জন্য আমরা অবশ্যই 30 বছরের গ্যারান্টি দিচ্ছি। আপনার যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করার পর আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করবো।
এই মালগুলো যাবে চাপাই নবাবগঞ্জ। এক বড় ভাই আসছিল আমাদের দোকানে, উনি সেম 3 পিস পাল্লা নিয়েছে আর তিনটা চৌকাঠ নিয়েছে। এই মালগুলো পড়বে আমাদের 6,500 টাকা। আর এগুলো আমাদের এক বড় ভাই অর্ডার করছে, উনি মাদার টেক, বলশ্রী মাদার টেক, উনি নিয়েছিল দুইবার মিলে 26 পিস মাল নিয়েছিল। তো উনি আবার বলছে ভাই থেকে মাল নেন ভাইয়া, খুব ভালো কোয়ালিটি ভালো দেয়, আপনি নিঃসন্দেহ মাল নেন। তো উনি 5 পিস অর্ডার করে গেছে, আবার চিটাগাং সেগুন এটা উনি আবার নিবে। তাই আমাদের হয়ে যাওয়ার উদ্দেশ্য কিন্তু আমরা এই ভিডিও গুলো নিয়ে আসি, সবসময় কাস্টমারকে দেখাই ভিডিও।
ডিজাইন আলাদা হলেও দাম সব একই।
হ্যাঁ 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 হ্যাঁ, আলাদা ডিজাইন হলে আবার সাইজের উপরে অনেক সময় ভেরি করে। আপনি এটা 39 বাই এটা 80, আর আপনি যদি 45-এর ডোর হয় মানে 48-এর চোখা, সেক্ষেত্রে কিন্তু দামটা বাড়ে একটু। এটা আমরা আলোচনা সাপেক্ষে। আর এই বড় ভাই নিয়েছে এই দুইটা ডোর নিয়েছে।
এই দুইটা বার্নিশ করা।
হ্যাঁ হ্যাঁ, এটা বার্নিশ করবো কিন্তু কমপ্লিট হয় আমরা মানে মাল টানে টান দিয়ে রাখছি, আসলে ফাইনাল করবো হলে আবার দেখাবো।
ও,
এই মালটা নিচে ডবল ডোর, দুইটা ডোরই একসাথে হবে, মানে আসলে গ্যাপ একসাথে, মাঝখানে একটা প্ল্যান আছে, এটা দুইটা মিলে যাতে একবার হয়, সেই জন্য এই ডোরটা উনি পছন্দ করে দেখে আমাকে কোয়ালিটি ফুল মাল হবে, ভালো হবে। এগুলো যদি নিতে চান কেউ মানলি বাজেট মাত্র 6,500 টাকা, বার্নিশ নিলে মাত্র 2,000 টাকা। আর
পাশে একটা দেখতে পাচ্ছি, এটা এটা ভিন্ন ডিজাইন মনে হচ্ছে, এটা মনে হয় 3D design না?
হ্যাঁ, এটা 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 আপনার রজনীগন্ধার উপরে একদম 3D ডিজাইনের কারুকার্য করা, একদম অসাধারণ। এই পাল্লাগুলো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এই পাল্লাগুলো পড়বে মাত্র 8,500 টাকা। এক পিস পাল্লা 8,500 টাকা নেওয়ার উদ্দেশ্যে আমাদের এই পাল্লাগুলো 3D করার কারণে কিন্তু আমাদের কস্টিংটা বেশি পড়ে যাচ্ছে। এই জন্য আমাদের সর্বোচ্চ আমাদের যেটা রেটটা সেটা কিন্তু আমরা বলবো। আসলে বলার উদ্দেশ্য আপনি বার্গেনিং করে কোনো ব্যবসা করা সম্ভব হয় না। তো বড় ভাই মালে 4 পিস, আর এই এটা কিন্তু রজনীগন্ধা ওই বড় ভাই 45 ভাই 80, এই পাল্লাটা আপনাকে পড়বে একটু বেশি। এটা কিন্তু আমরা সবসময় বলে থাকি যে আলোচনা সাপেক্ষে আমাদের ফিক্স প্রাইসটা ফিক্স হবে, অবশ্যই ফিক্স না। আমাদের সাথে কথা বলে যদি আপনি কি সাইজের মাল কি কোয়ালিটি নেবেন কি আসলে আসলে বিষয় সম্পূর্ণ কিন্তু বিস্তারিত কাস্টমারের সাথে আমরা আলোচনা করি। আলোচনা করার পর কিন্তু ডোরগুলো আমরা সেল করে থাকি। আর এই পিলার মডেলের এই মালটা নিতে চাইলে নিতে পারবেন, এটা কিন্তু আমার সাথে সবসময় অর্ডার থাকে ইনশাল্লাহ। এখনো অনেকগুলো স্টক করা আছে, অনেকেই কালার করে নিচ্ছে, অনেকেই কালার ছাড়া নিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু সব ধরনেরই আমরা এই 6,500 টাকা করে। আর যদি সাইজে কমে আপনি ব্যালকনি যেগুলো সেগুলো কিন্তু আমাদের সাইজে কম কম করলে অবশ্যই কমলে কিন্তু সাইজটা আমরা ছোট বড় করে দামটা কমায় বাড়ায় রাখি।
আর সকল ধরনের প্রোডাক্টই আমাদের থেকে নিচ্ছে। বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু আমাদের এই সার্ভিসটা ফ্রি রাখার উদ্দেশ্য ফ্রিটা
Free delivery charge.
Delivery ফ্রিটা বলতে আসলে ফ্রিটা না, ওইটা না, মানে আমাদের ভিতর রাখছি। আপনার কাস্টমার কিন্তু অনেক সময় আছে বিভ্রান্তির ভিতর পড়ে যাবে।
আচ্ছা।
একটা পাল্লা নিল, দুইটা পাল্লা নিল, উনি দেখতে যে 750 টাকা করে যাবো।
হুম।
সেক্ষেত্রে আমাদের কোরিয়ার সার্ভিসের সাথে একটা কন্ট্যাক্ট আছে, এই জন্য মালগুলো আমরা নিজের দায়িত্বের মতো পৌঁছায় দিতে পারছি। আর যদি কেউ কন্ডিশনার করে নিতে চায়, সে কন্ডিশনার করে দিলে সেখানে যাওয়ার পর টাকা দিবে, কোরিয়ার থেকে মাল উঠাই দিবে। আর আমাদের সাথে যদি কন্ট্যাক্ট করে, টাকা যদি আমাদের দেয়, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করার পর মালটা নিতে পারবে। আমার নামে যাবে অথবা উনির নামে যাবে, যাওয়ার পর মালটা উঠাই নিতে পারবে। আমরা আসলে অনলাইন বিজনেসে আসার উদ্দেশ্য সবাই কিন্তু চায় যে ভালো প্রোডাক্টটা অল্প রেঞ্জের ভিতর বাই করার পর কিন্তু অনেকে হাতে পয়সা সব মিলাই যেরকম করতে যায়, কিন্তু বাজেটটা সবাই হিমশিম খায় যায়। এগুলো সব মিলাই এটাই কিন্তু আমরা এই জিনিসটা আনার উদ্দেশ্য সর্বোচ্চ কমের দিকে আমরা ডোরগুলো দিই।